মৌমাছি মধু খায়, ফুলের কোনো ক্ষতি নেই। জৈব সারে করব চাষ, মাটির কোনো ক্ষতি নেই। তাই আজ একটি সার নিয়ে আমরা আলোচনা করব, যার নাম জিবানু সার অর্থাৎ Azoto bactor নিয়ে। এই ভিডিওতে জানবো জিবানু সার কি, কি কি কাজ করে এবং এর উপকারিতা কি, কি করে আমরা ব্যবহার করব আর কোন কোন ক্ষেত্রে আমার আমরা ব্যবহার করব না। আপনিও যদি জানতে চান তাহলে ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। বা জিবানু সার আমরা পান গাছে ব্যবহার করলে আমাদের গাছের কি উপকারিতা হতে পারে, চলুন তাহলে শুরু করা যাক। আমি Aniket Mondal, Aniket agriculture Pan Chas YouTube channel থেকে আজকের কথা বলবো জিবানু সার অর্থাৎ Azoto bactor নিয়ে। Azoto bactor একটি সজীব জীবাণু কোষ, যে কোষ মাটির মধ্যে গাছের উপযোগী উপাদানগুলি সরবরাহ করে, মাটির গুণগত মান ভালো রাখে। Azoto bactor সাধারণত বাতাসে যে মুক্ত নাইট্রোজেন রয়েছে বা নাইট্রোজেনগুলো যে আমরা জানি যে ঘোরাঘুরি করছে মুক্ত বাতাসে, সেগুলোকে নিজের বডিতে আবদ্ধ করে এবং সেটি মাটির মধ্যে থেকে গাছের উপযোগী করে ফর্মে গড়ে তোলে। জিবানু সার অর্থাৎ যে Azoto bactor নিয়ে আমরা আজকে কথা বলছি, হ্যাঁ, এটি ব্যবহার করার ফলে পান গাছের ক্ষেত্রে কি হয়, হ্যাঁ, পান গাছে যে আমরা যে রাসায়নিক সার দিচ্ছি বা অনুখাদ্য দিচ্ছি, এই যে সারের যে পরিমাণটা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট খাবারের পরিমাণটাকে বৃদ্ধি করে। মানে আপনি ধরুন আপনার বাগানে তিন কিলো কি চার কিলো জল খাওয়ার ব্যবহার করেন, অনুখাদ্য বলুন রাসায়নিক সার, সেটা আপনার দু কিলো দিলে কিন্তু অলরেডি হয়ে যাবে। Azoto bactor বা জিবানু সার যেটা প্রতি একর জমিতে, প্রতি একর জমিতে বা হেক্টর, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমরা যেটা পান গাছের ক্ষেত্রে প্রতি এক হাজার গাছে Azoto bactor এক কিলো বা আমাদের যে জিবানু সার রয়েছে ওটা এক কিলো ব্যবহার করা যায়। এই Azoto bactor ব্যবহার করার ফলে বা জিবানু সার ব্যবহার করার ফলে হ্যাঁ প্রত্যেক বছর জমিতে পনেরো থেকে কুড়ি পার্সেন্ট যে নাইট্রোজেন তাকে কিন্তু আবদ্ধ করে, ঠিক আছে, যার ফলে ফলনটাকে কিন্তু বৃদ্ধি করে। যে নাইট্রোজেনটা দেখুন আমরা রাসায়নিক সারের মাধ্যমে রয়েছে, হ্যাঁ ছিচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন যেটা ইউরিয়াতে রয়েছে, ওইটা কিন্তু প্রাকৃতিক পরিবেশের মধ্যে আছে। ওটাকে Azoto bactor কি করবে না, প্রত্যেক বছর পনেরো থেকে কুড়ি পার্সেন্ট নাইট্রোজেন প্রতি বছর আবদ্ধ করতে পারে, যার ফল ফলে ফলন বৃদ্ধি পায়, মাটির জল ধারণ ক্ষমতা বাড়ে এবং মাটির স্বাস্থ্য ভালো থাকে। Azoto bactor অর্থাৎ জিবানু সার থেকে যে অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যান্টিবায়োটিক নিঃসৃত হয় তা কিন্তু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যেরকম ধরুন আপনার বাগানে আঙ্গারি দাগ লেগেছে, গোড়া পচে যাচ্ছে, আপনার চিতলা আঙ্গারি, নানা রকম সমস্যা যে রোগের দিক থেকে, সেটা কিন্তু এটা ব্যবহার করলে চলে যাবে, ঠিক আছে। এবং গাছের যে রুট ফাংশান আছে, চের ফাংশানটা খুবই ভালো নিয়ে আসে, বীজ শোধন করতে ব্যবহার করা হয়, গাছের চের ফাংশানটা দীর্ঘস্থায়ী করার জন্য এটা ব্যবহার করা হয়। এবং কি করে পান গাছে যদি ব্যবহার করা হয় তাহলে গাছটাকে ত্বরান্বিত করে। হ্যাঁ, আমরা জানবো কিভাবে একে ব্যবহার করতে পারি। এই যে আপনাদেরকে বলেছি যে আমরা কিভাবে ব্যবহার করতে পারি Azoto bactor বা অ্যাজোস্পিরুলিনা, নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া কার মধ্যে রয়েছে, অ্যাজোটোব্যাক্টরের মধ্যে রয়েছে। আমাকে একজন ইউটিউবে Comment করেছিল আপনাদের ওই banglar pan chas চিরঞ্জিত দা, উনাকে বলবো দাদা আপনি একটু Azoto bactor বা জিবানু সার নিয়ে একটু পরিচর্যা করবেন, পেয়ে যাবেন।